Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি সোনমার্গে, আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই হোটেলে থেকে বেরিয়ে পড়ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো কাশ্মীরি এক ভাইয়া কি বলছে,
খুব ভালো,
খুব ভালো বলছে।
সোনমার্গে যাব বলে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো এখানে প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর লাগছে। আর ওই যে দূরে রয়েছে হলুদ রঙের, ওগুলো রয়েছে সর্ষে ফুল গাছ। দেখো পাহাড়ের সাথে এই হলুদ রঙের ফুল গাছের কমিউনিকেশনটা কি দারুণ লাগছে। আর পাহাড়ের মাথায় দেখো বরফ পড়েছে, ওখানেই আমরা যাব।
আমরা এখন একটু আগে নেমেছি, কিছুটা যাওয়ার পর এখানে একটু টিফিন খাবে সবাই। তো এখানের ভিউটা একবার দেখো সবাই, অসাধারণ অসাধারণ, মন ভরে যাবে, কি দারুণ লাগছে। তো চলো দেখাই তোমাদের এখানের ভিউটা। দেখো বন্ধুরা, দারুণ লাগছে, পুরো জান্নাত। উফ অসাধারণ। এখান দিয়ে দেখো নদী বয়ে চলেছে। আর কিছু দেখতে লাগবে না। উফ বাবা, কি দারুণ লাগছে। এ এক অসাধারণ দৃশ্য, দেখে মন ভরে যাচ্ছে। কাশ্মীর তো কাশ্মীর, কাশ্মীরের সাথে কিছুই তুলনা হবে না।
ওখান দিয়ে হালকা কিছু টিফিন করে তারপর আমরা বেরিয়ে পড়লাম সোনমার্গে যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় দেখো কত সুন্দর লাগছে। সবেমাত্র আমরা বরফে ঢুকলাম। আর আমি আগে কখনো এরকম চোখের সামনে বরফ দেখিনি, দেখেছি মানে ফ্রিজে রয়েছে সেটা দেখেছি, কিন্তু সামনে গিয়ে পাহাড়ে বরফ পড়া পড়ে আছে এরকম কখনো দেখিনি। দেখে তো বুঝতেই পারছে না, প্রথমে মনে হচ্ছিলো তুলো, তা তো তারপরে আস্তে আস্তে যখন বরফে ঢুকছি তো সেখানে আমার ফিলটা কি হচ্ছিলো তোমাদের সাথে বোঝে বলে বোঝাতে পারবো না, দারুণ লাগছিল। আর বরফগুলো দেখো, এখানে গাড়ি গিয়ে গিয়ে বরফের ওপর প্রচুর ধুলো পড়ে গেছে, তো সেই জন্য বরফগুলো ধুলো ধুলো লাগছে, কিন্তু আরও সামনে গেলে যখন কাছাকাছি আরও পৌঁছে যাচ্ছি, চারিদিকে বরফে পুরো ঘিরে দিচ্ছে। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে। আমি এগুলো সব টিভিতে দেখেছি, কখনো ইউটিউবে দেখেছি, কিন্তু নিজের চোখে কখনোই দেখিনি। এই ফার্স্ট টাইম দেখলাম। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এই kashmir kashmir যাব, কিন্তু সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হয়ে গেল বিয়ের পরে। বিয়ের আগে অনেকবারই চেয়েছিলাম যেতে, কিন্তু কিছু না কিছু কারণের জন্য যাওয়া হয়নি। কিন্তু বিয়ের পরে সেই ইচ্ছাটা আমার বর আমাকে পূর্ণ করে দিল, আর আমার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। এইভাবে ভাবিনি যে কখনো স্বপ্নটা পূরণ হবে। তো স্বপ্নটা পূরণ যখন হয়েছে তো আমার মনটা খুশিতে ভরে যাচ্ছে। আর যেতে যেতে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল। আর সব কিছু ফোনে দেখিয়ে তো সম্ভব নয়, আর ফোনে দেখালেও তোমরা এই বুঝতে পারবে না, ফোনের থেকেও বেশি সামনেটা বেশি সুন্দর লাগছিল। আর চারিদিকে বরফে ঘেরা, আর বরফে ঘেরা পথ দিয়ে যখন যাচ্ছিলাম, আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে রাস্তায় বরফ পড়ে থাকবে আর দু সাইডেও বরফ থাকবে, তো তার মাঝখান দিয়ে আমি যাব। তো সেরকম দৃশ্যটাই সামনে পড়লো। আর দেখতে দেখতে আমরা সোনমার্গের কাছাকাছিও চলে এসেছিলাম। আমাদের হোটেল থেকে সোনমার্গে পৌঁছাতে প্রায় দু তিন ঘন্টা লেগেছিল। আর এই দু তিন ঘন্টা কিন্তু গাড়িতে আমার একটুও বোর লাগেনি, কারণ দু সাইডে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো যেন এই তো সামান্য কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। কি করে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। আর আমি কাশ্মীরে এসে অনেক ভিডিও ছেড়েছি, ব্লগ ভিডিও, তোমরা যারা যারা এখনও দেখোনি আমার চ্যানেলটাতে যাও আর গিয়ে চটপট আমার ব্লগগুলো দেখে নাও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা নতুন নতুন আমার ভিডিওগুলো ভিউ করছো কিন্তু লাইক দিচ্ছ না আর সাবস্ক্রাইবও করছো না, তারা গিয়ে সাবস্ক্রাইব করে আসো। আর যারা যারা তোমরা সাবস্ক্রাইব করেছো, আমার অনেক নতুন বন্ধু, তাদের জন্য অনেক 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 ভালোবাসা। আর দেখো যখন আমরা বরফের ধারে পৌঁছে গেলাম, পুরো চারিদিকটাই বরফ। আর দেখছিলাম যে অনেক জায়গায় ক্রেন দিয়ে বরফ সরিয়ে রাস্তা পরিষ্কার করছিল গাড়ি যাওয়ার জন্য। আর দেখো দু সাইডের ভিউটা কি দারুণ লাগছে, সত্যি স্বপ্ন, সত্যি ভূস্বর্গ, ভূস্বর্গ। আর ফোনে তো সব কিছু দেখাতে পারছি না, আরও অনেক দৃশ্য তোমাদের সাথে মিস করে গেছি, দেখাতে পারিনি, তবু যতটা পেরেছি শেয়ার করেছি। আর দেখো দেখতে দেখতে আমার মনটা যে ভরে যাচ্ছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমরা এখন সোনমার্গে চলে এসেছি। আর সোনমার্গটা কি ভালো লাগছে দেখো, চারিদিকে দেখো, ওইদিকে সব জায়গায় দেখো, চারিদিকে বরফ, চারিদিকে বরফ।
এখান থেকে আমরা সাইট সিনে যাব বলে গাড়ি ঠিক করছিল, কারণ আমরা যে গাড়িতে এসেছিলাম এখান থেকে সেই গাড়িতে কিন্তু আমাদের নিয়ে যায়নি, এখান থেকে আবার গাড়ি ঠিক করতে হয়েছিল। আর এখানের গাড়িগুলো এত দাম বলছিল, মানে কলকাতার লোকেদের দেখলে এরা পুরো মুরগি বানিয়ে দেয়, ঠিক করে বার্গারিং না করতে পারলে এখানে পুরো মুরগি বানিয়ে দেবে। আর ওরা গাড়ির জন্য সব ঠিকঠাক করছিল, আর আমি সাইডে দেখছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো, ও চিন্তা করছিল যে এত দাম নিলে কি করে আমরা যাব, তো অনেকই দাম বলছিল এখানে। আমার কিন্তু একটুও বোরিং লাগছিল না, কারণ আমার সামনে রয়েছে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তো এটা দেখতে কার না ভালো লাগে বলো। আর ফোনের থেকে সামনে বেশি সুন্দর লাগছিল, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখছিলাম। এখানে অনেক লোকজন বরফের ওপর ঘোরাঘুরি করছিল, কিন্তু আমরা তো সাইট সিনে যাবো, তো সেই জন্য আমরা আর যাইনি বরফের ওপরে। আর এখান থেকে নাকি বরফের জুতো পরতে হয়, কারণ আমরা যে জুতো পরে এসেছিলাম সেই জুতো আর চলবে না, তো বরফে গেলে ভিজে যাবে, তো সেই জন্য এখানকার জুতো পরতে হয়েছিল। আর আমরা জুতোর জন্য অনেকেই দাঁড়িয়েছিলাম, কোনটা কার পায়ে ঢুকবে সেই নিয়ে দেখছিলাম। তো অবশেষে আমরা জুতোগুলো পেয়েও গিয়েছিলাম আর সবাই মিলে পরেও গিয়েছিলাম। আর তারপরে আমরা গাড়িতে উঠে পড়ে আমরা যাচ্ছিলাম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ভিউ পয়েন্টগুলোতে। এখানে আমাদের অনেক কটা ভিউ পয়েন্ট ঘুরিয়েছে, কিন্তু তিন চারটে ঘোরানোর পর অনেক দাম বলেছিল। তো এরা গাড়িতে উঠলে একরকম বলে আর সামনে আর এক রকম বলে। আর কিছু করার নেই, আমরা অজানা জায়গায় অচেনা জায়গায় এসেছি, তো সেখানে ওরা যা বলবে সেটা তো করতেই হবে। আর এরকম করতে করতে আমরা ভিউ পয়েন্টগুলো দেখছিলাম। দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছিল। আর যেহেতু রাস্তাটা একটু খারাপ ছিল সেই জন্য ফটোটা ভালো মতন তুলতে পারছিলাম না আর ভিডিওটা ঠিক মতন করতে পারছিলাম না, তবুও তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো কি সুন্দর লাগছিল। আর আমাদের গাড়িতে পাহাড়ি গান চলছিল, কিন্তু গানটা শোনালে কপিরাইট খেয়ে যাবো সেই জন্য শোনাতে পারছিলাম না, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগছিল গান শুনতে শুনতে যেতে।
বন্ধুরা, আমরা এখন টেবিল টপে এসেছি সাইট সিনের একটা জায়গায়। তো এখানে সিটটা দেখো।
সবাই বলে যে বরফে আসলে নাকি খুব ঠান্ডা লাগে, কিন্তু এটা একদমই ভুল। বরফে আসলে প্রচণ্ড গরমই হয়। আর আমি যে সোয়েটারটা পরেছিলাম সেই সোয়েটারটা পরার মতনই ঠান্ডা পড়েনি। হ্যাঁ, যখন খুব হাওয়া ছাড়ছিল আর স্নোফল হচ্ছিল তখনই একমাত্র সোয়েটারটা পরার মতন ছিল, না হলে কিন্তু অত পরতে লাগে না বরফে, প্রচণ্ড গরম হয়। আর হ্যাঁ, এটা কি বরফে খালি হাতে বরফ ধরা যায় না, কিন্তু আমি কিন্তু ধরেছিলাম, কারণ আমি যে গ্লাভসটাও নিয়ে এসেছিলাম সেই গ্লাভসটাও হোটেলেই রেখে এসেছিলাম, আনতে ভুলে গিয়েছিলাম। আর আমার ইচ্ছা ছিল যে খালি হাতেই বরফ ধরবো, তো সেই জন্য আমি সেটা দেখছিলাম। প্রথমবারে বরফটা ধরতে গিয়ে আমার প্রচণ্ড হাতে যন্ত্রণা করছিল, কিন্তু তারপর ঠিক হয়ে গিয়েছিল। বরফে আসবো আর শাড়ি পরবো না, সেটা কখনো হয়? কারণ আমার অনেক দিনের ইচ্ছাই ছিল আমি যদি কখনো কাশ্মীর যাই শাড়ি পরে রিলস করব। তাই বরফের উপর শাড়ি পরে অনেকগুলোই রিলস করেছি, যেগুলো আমার ইনস্টাগ্রামে ছাড়া আছে। আর এছাড়াও কাশ্মীরে অন্যান্য জায়গায়ও আমি অনেক রিলস করেছি যেগুলো ছাড়া হয়ে গেছে। তো তোমরা যাও বন্ধুরা, নস্কর টুম্পা দিয়ে সার্চ করো ইনস্টাগ্রাম পেজটা, তাহলে দেখবে তোমরা দেখতে পাবে। আর অবশ্যই গিয়ে চ্যানেলটা ফলো করে দিও। তারপর আমরা এখান থেকে অনেকগুলো রিলস টিলস করে তারপর আমরা গেছিলাম আরও একটা ভিউ পয়েন্টের দিকে। তো যেতে যেতে এত সুন্দর লাগছিল প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মন ভরে যাচ্ছিল। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আরেকটা ভিউ পয়েন্টের দিকে পৌঁছে গিয়েছিলাম। তো সেখানে কি জায়গাটা ছিল নামটা আমি ঠিক ভুলে গেছি। তো ওখানে বরফগুলো এত সাদা ছিল, ওখানে কোনো ধুলোই ছিল না। আর ওখানে আমি উঠে বরফের অনেকটা ওপরে উঠেছিলাম। তো ওঠার পর এতটাই ভয় লাগছিল যে সেখান থেকে আমি আবার নিচে নেমে এসেছিলাম। আর নিচে নামার সময় ভীষণ ভালো লাগছিল নিচে নামতে। আর বরফ নিয়ে আমি অনেকই খেলেছি, হাত দেখো আমার যন্ত্রণাই করছিল না, প্রথম প্রথম হচ্ছিল, তো তারপরে আর করেনি। তো তারপরে আমরা আর একটা জায়গায় পৌঁছেছিলাম। তো এখানে দৃশ্যটা তোমরা দেখো, এখানে পাহাড়ের পিছন দিকে রয়েছে পাকিস্তান বর্ডার।
ওই পারে, ওই পাহাড়ের ওপারেই পাকিস্তান।
এই ভিউ পয়েন্টটা দেখার পর আমরা এসেছিলাম ইউথ হোস্টেল বলে আর একটা ভিউ পয়েন্ট দেখতে। তো এখানে প্রচুর লোকজন এসেছিল, আমরাও এসেছিলাম। চারিদিকে বরফ পড়ে আছে। আর চলো ভিতরের দিকে ঢোকা যাক, ভিতরটা খুব সুন্দর। আর এখানেই হয়েছিল স্নোফল। দেখো চারিদিকে কি সুন্দর লাগছে। তোমরা কিন্তু সিনেমাটা সবাই দেখেছো, আশা করি তোমরা বলতে পারবে। আর দেখো চারিদিকটা কত ভালো লাগছে।
তোমরা সবাই আমাদের হিন্দি ছবিটার নাম জানো, বজরঙ্গি ভাইজান। তো সেই ছবির এখানে শুটিং হয়েছে। তো এখানটা দারুণ লাগছে, উফ মন ভরে যাচ্ছে দেখে। তোমরা একবার দেখো চারিপাশটা কি দারুণ লাগছে, অসাধারণ দৃশ্য। বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হবে তোমাদের সাথে।